আমি পশ্চিম বাংলার যে কৃষ্টি কালচার ছিল, সেই কালচারটাকে ফিরিয়ে আনতে চাই। ভোট হয়ে গেছে, আর কোনো ভোট নেই। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভা ডেভেলপমেন্টের জন্য, উন্নতির জন্য আমার তৃণমূলের কাছে হাত ধরাটা আমার এটা কোনো খারাপ ব্যাপার না। উনি একজন সিনিয়র ব্যক্তি আছেন, আমার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিল, তার সঙ্গে দেখা হলো, তাকে আমি প্রণাম করে তাকে শ্রদ্ধা জানালাম।
ভোট পরবর্তী সময়ে দেখা গেছে যে আপনি কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, কখনো লক্ষ্মীর ভাণ্ডারের প্রশংসা করছেন, কখনো
আমি আবার বলছি আপনাকে, আমি 100 দিনের কাজ চালু করতে হবে আমি চাই। আমি চাই পশ্চিমবাংলার অন্তত বিষ্ণুপুর লোকসভা এবং বাঁকুড়া জেলাতে প্রত্যেকটা গরিব মানুষের পাকা বাড়ি তৈরি হোক। কারণ কি জানেন? কারণ গরিব মানুষরা, প্রান্তিক মানুষরা আমাদের অনেক ভোট দিয়েছেন। প্রান্তিক মানুষরা কোনো দোষ করেনি। যারা অপরাধী তারা অ্যারেস্ট করুক, তারা অ্যারেস্ট হচ্ছে না, সেটা তাদের এজেন্সির ভুল। কিন্তু গরিব মানুষরা তার জন্য বাড়ি পাবে না, এটা হয় না। গরিব মানুষদের বাড়ি করার জন্য আমি প্রধানমন্ত্রীকে 24 তারিখে গিয়েই আমি চিঠি দেবো।
রাজ্য নেতৃত্বের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিতে দেখা গেছে আপনাকে বিভিন্ন সময়।
আমি আবার বলছি, বাচ্চা বা বুড়োর সাথে লড়াই করতে নেই। পলিটিক্সে সার্থক ব্যক্তিদেরকে সামনে আনতে হয়। বাংলায় 1984 সালে কংগ্রেস 16টা সিট পেয়েছিল। কংগ্রেসের ভুলের জন্য আজকে কংগ্রেস কোথায় দাঁড়িয়ে গেছে। পশ্চিমবাংলার রাজনীতিটা একটা অন্য ধরনের। সেই জায়গায় নেতা চয়ন ভালো না হলে বিপর্যয় অবশ্যম্ভাবী।
আপনার কি মনে হয় রাজ্য নেতা ঠিকঠাক চয়ন হয়নি?
আমি আপনাকে বলছি, রাজ্য নেতা একটা কোনো নাম দেব না। রাজ্যে ভালোবাসা দিয়ে পশ্চিমবাংলার কৃষ্টিকে সঙ্গে নিয়ে বিরোধীর মতো বিরোধী হতে হবে। শুধুমাত্র মুখে বললে হবে না, আমাদের ঠিকমতো করার হয়নি।
বিরোধিতার জন্যই কি বিরোধিতা করা হচ্ছে এ রাজ্যে?
আমি আবার বলছি, পশ্চিমবাংলার কৃষ্টি কালচার করতে হলে ডেভেলপমেন্ট করতে হবে। আমরা সকলে চাই, দেখুন, আমার খড়গপুর ডিভিশনে যে ট্রেন চলে, আমার পুরুলিয়া এক্সপ্রেস যে ট্রেনটা চলে, এই ট্রেনটায় অনেক মানুষ কষ্ট পায়। আমি যদি এই কথাটা মন্ত্রীকে না বলতে পারি, যদি আমার জিএমরা যদি কাজ না করে, মন্ত্রীকে যদি ভুল পথে চালিত করে, সেটা আমার অন্যায় নয়, এটা মানতে হবে ভাই। অনেক জায়গায় প্যাসেঞ্জাররা অনেক কষ্ট পাচ্ছে। এই জায়গাটা আমাদের ভাবতে হবে, এই জায়গাটা আমাদের দেখতে হবে অনেক।
মন্ত্রিত্ব না পেয়ে কি ক্ষোভ কোথাও?
আমার দুদিন ক্ষোভ ছিল, এখন কোনো ক্ষোভ নেই। এখন আমি বিন্দাস আছি। আমি জানি বাঁকুড়া বিষ্ণুপুরের মানুষ আমাকে আশীর্বাদ করেছে, আমাকে এখন অনেক কাজ করতে হবে, তার জন্য আমি চিফ মিনিস্টারের কাছে গিয়ে চিঠি দিতেও রাজি। আমি তৃণমূলের মন্ত্রীদের, তৃণমূলের মন্ত্রী তো হয় না, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রীদের কাছে আমি চিঠি গিয়ে ডিএমের সঙ্গে দেখা করা, জেলা সভাধিপতির সঙ্গে দেখা করে ডেভেলপমেন্টের জন্য সকলের কাছে যাব।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এলাকার মানুষ জানতে চাইছে আপনি কবে তৃণমূলে যাচ্ছেন?
আমি বিজেপিতে আছি, বিজেপির প্রতীকে মানুষ ভোট দিয়েছেন, আমি তাই বিজেপির প্রতি শ্রদ্ধা ভালোবাসা বিজেপির প্রতি আছে, থাকবে। আর তৃণমূলের প্রতি আমার শুভেচ্ছা রইল, তারা তাদের মতো দল করুক, আমি আমার মতো দল করব।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।